উনি ধানের শীষের প্রার্থীর লোক, উনি ভিতরে যাবেন কেন? সেন্টারের ভিতরে যাবেন কেন? সাবেক মেম্বার সেন্টারের ভিতরে যাবেন কেন? আপনারা নির্বাচন কমিশনের ভোট, আপনারা যান উপরে, আপনারাকে মানা কে করছে? আপনারাকে মানা কে করছে? আপনি যাবেন কেন? সাবেক মেম্বার ভিতরে যাবে কেন? যে হোক কমিশনার যাক, আপনারা যাবেন কেন? এই আপনারা এদিকে আছেন, ভিডিও করেন, ওনার ভিডিও করেন, আপনারা যাবেন, সমস্যা নাই তো। আপনারা কমিশনারের লোক, আপনারা যান, আপনারা কমিশনারের লোক, আপনারা যান, কিন্তু সাবেক মেম্বার ঢুকবে কেন? উনি প্রার্থী না? উনি প্রার্থীর লোক না? উনি যাবেন কেন? আপনারা যাবেন কেন? আপনারা যান, আমরা তো মানা করছি না, আপনারা তো যাবেন। যাই হোক, তো উনি যাবেন কেন? উনি গেলে আমাদের না, আমাদের গুলোকে ডাকেন, আমরা ডাকছি। না না না, কে আসছে? আমাদের এখানে কেউ আসেনি তো, আমাদের এখানে কেউ আসেনি, আমাদের এখানে কেউ আসেনি। আপনি বলেন কেউ আসছে? কে আসছে ভেতরে? কই? না না না, এটা কথা হবে না তো। গায়ে হাত দিবেন না, গায়ে কেউ হাত দেয় নাই, গায়ে কেউ হাত দিবেন না, গায়ে কেউ হাত দিবেন না। প্রমাণ আছে, প্রমাণ, প্রমাণে কথা হবে, প্রমাণ, প্রমাণে কথা হবে। এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, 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 এই দাঁড়ান, এই দাঁড়ান, এই ভরত ভাই দাঁড়ান, এই ভরত ভাই দাঁড়ান, এই ভরত ভাই, এই ভরত ভাই দাঁড়ান, দাঁড়ান, এই এই ভরত ভাই, ভরত ভাই, আমার কথা শুনেন, দাঁড়ান, দাঁড়ান,
বিএনপি লোকজন ভিডিও করুন।
না না না, এই না, এই দাঁড়ান, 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 আমার কথা শুনেন, আমার কথা শুনেন। কমিশনার কই? কমিশনার কই? না না, আমার কথা, আপনি যাবেন কেন?
আমি ওর এজেন্ট গেলে গেছি, আমি কোথায় গেলাম?
না না, আপনি যাবেন না, আপনি এখানে দাঁড়িয়ে যান।
ওখানে পরে স্কুল গেছে তো, স্কুল গেছে
শুনেন, কমিশনারের লোক, কমিশনারের লোক, ওরা যাবে, ওরা দোতলায় যাক, তিনতলায় যাক, চারতলায় যাক, আমাদের সমস্যা নাই।
কথাই তো বলছে যে গেছে কেন?
আপনি তো প্রার্থীর লোক না, আপনি যাবেন কেন?
বড় ভাই হয়েছে, একটা হয়েছে,
উনি প্রার্থীর লোক না, প্রার্থীর লোক যাবে কেন? উনি অফিসে ঢুকবেন কেন সেন্টারে? ওনার এখতিয়ার আছে আজকে?
একটা করলে আর তিনটা করতে পারবো না।
না, আমরা কিছু করিনি, আমরা কিছু করিনি, আমরা কিছু করিনি।
না, তোমরা তোমাকে সাথে থাকতে
কেন হবে রে ভাই? উনি সরাসরি ঢুকে যাচ্ছেন, উনি সরাসরি ঢুকে যাচ্ছেন, উনি সরাসরি ঢুকে যাচ্ছেন।
একটা হয়ে গেছে।
ধানের শীষের ক্যান্ডিডেটের কেউ ভেতরে যাবে কেন? ভেতরে যাবে কেন?
মাঝপাড়া সেন্টারে বিএনপি লোকজন দখল করতেছে। বিএনপি।
এই, এই, গায়ে হাত না, এই, গায়ে হাত না। ভাই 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 দাঁড়ান, ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান।
মাঝপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই সেন্টারটা সকাল থেকে এখন পর্যন্ত নিয়ে- সুন্দরভাবে ভোট হচ্ছে, এখনও চলতেছে। তো হঠাৎ করে এই যে বিএনপির চারজন মানে এজেন্ট, তারা এসে এই কেন্দ্রে আসতেছিল। আস- আসার পর আহ, এখানে দাঁড়াইয়ে তারা ভেতরে যাওয়ার চেষ্টা করতেছিল, বললো যে আমরা দেখবো কেমন হচ্ছে। ইতিমধ্যে পেছন থেকে বিএনপির ইয়াং জেনারেশন ছেলে পেলে সম্ভবত চল্লিশ পঞ্চাশ জন এসে ওদেরকে ঝাপটি ধরে ওদের কেন আপনারা ভেতরে ঢুকবেন কেন, হ্যান ত্যান করে ওদেরকে বাইর করে নিয়ে চলে গেছে। এতটুকুই হয়েছে। তারপরে আমরা জানি তারাও এখানে নাই আর কোনো লোক নাই। মানে ওটা হচ্ছে এজেন্ট থাকে, একটা দলের এজেন্ট থাকে, তারা হচ্ছে এজেন্ট, নির্বাচনী এজেন্ট। আর আর ভেতরে যারা আছে পোলিং এজেন্ট।